আসসালামু আলাইকুম, NCS24 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর দেখতেছেন আমরা বানান্না বানানোর জন্য কিয়া কোড রেডি করতেছি। বানান্না মানে বোঝেন না, মানে যে কেউ বক্তা বোঝে, কেউ একটা বোঝে। যাক, তারপর দেখতেছেন আমরা বানানা খাওয়া শুরু করতেছি। আসলে মূলত এখানে কী কী দিয়ে বানাইছি না বানাইছি আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করব, একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন। তো এখানে দেখতেছেন আমাদের বাড়ির দেখছেন বড় ছোট ব্যাগে বইয়া রয়েছে খাওয়ার লাই, মানে হেতা এত লোভ, হেতারা যায়ও না। আল্লাহর রাস্তায় খানা দেখলে না করে, হেতারা বানাই না দেখলে হেন্না করে, মানে ব্যাগে গায়ে চাচা ভাই মানে যাতে জিয়ান্তি জিয়ান্তি হোল লাইন গুলো শুরু করছে, আব্বা জিব্বা লোল হয়ে গেছে তাড়াতাড়ি বানান।
হরে আর কি রে আমি গারে মাইয়ার গোষ্ঠী বই থাক, বানাইলে না খাইতে পারবি না বলে কেমনে খাইবি। আজকে তো ওদের একটু স্পেশাল করে বানাই, দেখছিস নি এতদিন টেডি খাস না, আজ দেখবি তো একবার ফুলকপি টুলকপি দিয়ে বানাই, যেটি জীবনে খাস না, আজ তোরা এইভাবে বানাই খাওয়াই।
কারণ তোরা খাইতে গাছ কি খাওয়াইলেন এই না তো আরেকদিন খাওয়াইতে হইব, এইভাবে তোদেরকে খাওয়াইম। তারপর দেখতেছেন আমরা ধনিয়া পাতাটা কোন কাঁচামরিচ টাচামরিচ সব ইয়া করতেছি, দোয়া ভালো করতেছি। তারপরে দেখতেছেন আমরা ছালতা করতেছি। আপনাদের এইদিকে কি বলে না বলে সেটা আমি জানি না, যাক যার অঞ্চলে যেভাবে বলে আমরা ছালতা বলি। তারপর দেখতেছেন আমরা বাড়তেছি, বাড়া শুরু করছি, এখন স্যাঁচানো শুরু করতেছি। যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করেন না তাদেরকে যদি এভাবে মুখের ভিতরে ভরে যদি একটা স্যাঁচা দিতে পারতাম না তাহলে কত ভালো লাগতো।
তাই আপনাদেরকে বলতেছি, অন্য সমালোচনা না করে নিজের জন্য কিছু করে, নিজের সরকার তেল মারেন। অন্য কি করছে না করছে সেটা দেখার বিষয় নয়, আপনি কি করতেছেন আগে সেটা দেখুন। যাক, তারপর দেখতেছেন আমরা এখনো বাড়তেছি, আর ওখানে তো পোলাপান সবগুলা পাগল করে দিয়েছে, ঠিক আছে না? মানে ওরা কখন খাইবো কি করবে না করবে, আমার কাজ হইতে হইব তো, কাজ না হন ছাড়া ওরা কীভাবে খাবে, মানে ওরা পাগলে করে দিয়েছে খাওয়ার জন্য। যাক, তারপর আমি কাজ শুরু করলাম। পরে ভাই সবাই বলেছি তোমরা এদিকে থাকো, ক্যামেরা দিকে ফোকাস দাও, তোমাদেরকে দেখাই, তোমরা সাথে সাথে ছিলা, আমি একা খাই না। তারপর দেখতেছেন আমি মুখের ভিতরে এগুলো সব বললাম, বলে আমি চেঁচার জন্য প্রস্তুত হয়েছি। মানে আমরা বক্তা বানাতেছি আজকে, যে বক্তাটা খাবো ধনিয়া পাতা, তারপরে অনেকে বাগর পাতা বলে, যাক যে যাই বলে সেটা দেখার বিষয় নয়, যেটা যেভাবে চিনে ওইভাবে জানলে ভালো হয়। যাক, তারপর দেখতেছেন আমি পিস পিস করে দিতেছি বানিনার সাথে কীভাবে দিলে।
তো আপনারা যদি
এরকম বক্তা টক্তা খাতে ইচ্ছা হয়। তারপর দেখতেছেন আমি এই যে ফুলকপি, আজকে ফুলকপি দিয়ে বানাইনা বানাবো, তারপর আপনাদেরকে দেখাবো কিভাবে কি করতে হয় না করতে হয়, ফুলকপি কিভাবে দিতে হয়, কিভাবে দিলে ভালো হবে না হবে, আপনাদেরকে সব দেখাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কষ্ট করে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে যাবেন। আর আপনারা হিংসা করবেন না, আপনারা যদি এক চাপে করেন শেয়ার কিছু আর হইব কিছু বেয়ার, তো আপনারা হিংসা না করে করে দেন না এক চাপে শেয়ার।
আপনারা জানেন যে শেয়ার করলে আর কিছু হবে বেয়ার, আমি জানি আপনারা অঙ্ক করতেন না শেয়ার, কারণ আপনারা তারা দেখতে না না। যাক ব্যাকে তো আর দেখতে না হারান, দেখতে না হারান না এমন না, যারা আমাদেরকে ভালোবাসেন দেখেন আমার ভিডিও, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আমার মন থেকে দোয়া ও আন্তরিকতা ভালোবাসা রইল। আর কি বক্তা বক্তা খাওয়ানো লাই পোলা ফাইনে জ্বালা বুঝছেন। তারপর দেখতেছেন মরিচ টরিচ দিতেছি, তারপরে দেখতেছেন শুকনা মরিচ টরিচ না কি কি দিতেছি আপনারা দেখতেছেন সম্পূর্ণ। তারপর আমি বাটা বুটা করতেছি, পোলা ফাইনে জ্বালা করছি, এদিকে এদিকে তোরা উগাইস খোদার বারাম এগুনটাকে উগারা এদিকে আইস না, ওরা এগুনা হাতা মাথা বড় টরকগুলো দেখছেন, এখন বেগুনা হাজিরা ধরে খাওয়া রয়েছে সিরিয়াল ধরে, মনে হচ্ছে কি ইয়ানে কি এমন দিতেছে, এগুলো কথা শুনেনি দেখছেন, হেগুনে জানে আরে বানাই না খাইলে হেগুনের কোদাল খুলে যাবো, দূর কোদাল না কোয়াল খুলে যাবো। তো হেলাইতে হেগুন বেগুনে সিরিয়াল ধরে হয়ে রয়েছে আর এটা খানার লাগে। তারপর আয় কিরম গেছে তোরা বেগুনের যে ধৈর্য ধর, মরিচ টরিচ যে মাইটে আইলো দেখছেন না, আবার বেগুনে যে মিলে সিরিয়াল ধরে খাওয়া রয়েছে, মানে এতে আইসে হেতে আইসে নাতে নতুন ভাই বাতে যা হোলা হাইন হোলা হাইন বেগুন আইসে মাইয়া টাইয়া বেগুন।
যাক, এগুলো লই খাইতে তো একটা মজা, বড় করে লই মজা নাই, ছোট করে লই কিছু করলে ওটাই মজা আনন্দ বেশি, কারণ ওরা অবুঝ, ওরাই আনন্দ মজা করে। ছোটবেলাটাই মজার সময়, আনন্দের সময়। ছোটবেলা কোনো সংসার চাপ নাই, কিছু নাই, ফ্যামিলির দায়িত্ব টায়িত্ব কিছু নেই। যখন বড় হবে তখন বলবে ছোট থাকতে ভালো ছিল। যাক, সবার জীবনে একটা না একটা গল্প ইতি না ইতি থাকে। যাক, তারপরে ওই দেখতেছেন নি, বড় একটা খাড়া হয়েছে, কয় আরে দেন আরে দেন, আনে ব্যাগ করে দিতেছেন, আরে দেন না কা। আঁই কই, ধুর মাইয়া খাড়া, তোরে দিয়াম, তোরে দিতাম না কারে দিয়াম, তোরে হরে ভাড়ায় উড়াই দিয়াম, তুই বুঝোস না কিল্লাই, তুই হেমনে কস আরে দেন না, আরে দেন না। তুই আবার বিসমিল্লাহ খানা শুরু কর, আর কোনো গা আসুস নি, আরে বেগুনে কা হ আঙ্গুরে দিচ্ছেন। আবার দেখতেছেন নি, নেতা দেখুন, নেতা গুন্ডে আতে আতে দিন, মানে ছোট ছোট অবুঝ এগুন এগুন আতে আতে দিচ্ছে, আর এগুলো হচ্ছে সব নেতা, এগুন হেল্লা বলো করে আনলা খায়, এগুলো সাহস কত বড় দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।